আসসালামু আলাইকুম, welcome back to শখের রান্নাবান্না। আশা করি সকলে খুব ভালো আছেন। আজকের রেসিপিটা হলো ছানার পাকোড়া। আমাদের সবার বাসায় কম বেশি দেখা যায় দুধ অনেক সময় ফেটে যায়, তখন সেই ফাটা দুধ থেকে ছানাটা যে বের হয় তা দিয়ে কি করব অনেক সময় মাথায় আসে না। আর তখন ছানাগুলোকে এভাবে আমরা ছেঁকে রেখে দিই, কিন্তু কি করব কি করব মাথায় আসে না। তখন কিন্তু মিষ্টি মাথায় আসে, কিন্তু মিষ্টির বদলে যদি ঝাল ঝাল আইটেম হয় তাহলে কেমন হয়, চলুন তাহলে শুরু করি। এর জন্য প্রথমে যে ছানাটা কেটেছে সেটাকে ভালোভাবে হাত দিয়ে চেপে নিয়েছি, পানিটা ছাড়িয়ে নিয়েছি, কারণ পানিটা যেন না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। পানিটা ভালোভাবে চেপে নিয়েছি একটা ছাঁকনির সাহায্যে। তারপরে আবার একটু পানি দিয়ে, ফ্রেশ পানি দিয়ে ধুয়ে নিয়েছি। দেখুন, ধুয়ে নেওয়ার পরে এরকম একটা নরম ছানা বের হয়েছে, একেবারে অনেক তুলতুলে একটা ছানা। এটা কোনোই পানি নেই, পানিটা ভালোভাবে আগেই ফেলে নিয়েছি। এখন একেবারে ফ্রেশ ছানা একটা হয়ে গেছে। এখন এই ছানায় আমি পরিমাণ মতো দিয়ে দিয়েছি তিনটার মতো কাঁচামরিচ, এক মুঠ ধনিয়া পাতা আর দুইটা পেঁয়াজ। এখানে আপনারা কম বেশি দিতে পারেন, আমার এটা পছন্দ হলো তাই এভাবেই দিয়েছি।
লাল জিরা।
আর এখানে দুই চামচ দিয়ে নিয়েছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিলে অনেকটাই মুচমুচে হবে।
এইটাই এইটাই।
আর এই রেসিপিটা খেতে এত মজা, যারা একবার খেয়েছে বারবার খেতে যাবে। তারপরে আমি তিন চামচ ময়দা অ্যাড করেছি। ময়দা না থাকলে আটা ব্যবহার করতে পারবেন, কোনো ঝামেলা নেই। এরপরে এক চামচ আদা বাটা দিয়ে নিয়েছি, আদাটা একেবারে ফ্রেশ বাটা। তারপরে স্বাদ মতো লবণ দিয়ে নিয়েছি। আর ইউজ করেছি এখানে দুই চামচের মতো গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো না থাকলে চাট মশলাটা আপনারা দিয়ে দিতে পারেন, সেটা দিলেও কিন্তু স্বাদটা আরও মজা হবে। চাট মশলা ছিল না তাই আমি গরম মশলাটা ইউজ করেছি। আর এখানে আলু, সিদ্ধ করা আলু নিয়েছি। আলুর পরিমাণটা হবে আপনার যে পরিমাণ ছানা থাকবে তার ঠিক অর্ধেক পরিমাণ। এরপরে আলুটাকে ভালো করে ম্যাশ করে নিয়েছি। ম্যাশ করা হয়ে গেলে ভালোভাবে আমি ছানার সাথে আর বাকি যে উপাদান নিয়েছি সেগুলোর সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে এটা যেন ভালোভাবে মিশানো হয়। আর আমি এখানে আর একটু ঝালের জন্য দিয়ে নিয়েছি পোড়ামরিচটা, এটা একেবারে অপশনাল, আপনারা চাইলে এটা অ্যাভয়েড করতে পারেন। যেহেতু আমার ঝাল খেতে ভাল লাগে তাই আমি আর একটু ঝাল অ্যাড করেছি। যখন আমার ভালোভাবে মিশানো হয়ে যাবে আমি আমার পছন্দ মতো শেপ দিয়ে নিয়েছি। আর এইটা যদি আপনি কাউকে খাওয়ান কেউ বুঝতেই পারবে না যে এটা ছানার কোনো আইটেম ছিল। আর এটা কিন্তু করতেও বেশি সময় লাগে না। আপনি ছানার পানিটা ছাড়িয়ে নেবেন, তারপরে একটু আলু সেদ্ধ আর বাকি উপাদানগুলো মেখে নিলেই হয়ে যাবে ছানার পাকোড়া।
হ্যাঁ, আমরা মনে হয়।
দেখুন আমার সবগুলো বানানো হয়ে গেছে। এরপরে চুলায় তেল গরম করতে দিয়েছি। তেলটা যখন পেকে যাবে বা গরম হয়ে যাবে তখন ছানাগুলো আস্তে আস্তে দিয়ে নিলাম। আর আঁচটা কিন্তু অবশ্যই লো হিটে রাখতে হবে, বেশি হিটে রাখলে দেখা যাবে পুড়ে যাবে, কিন্তু আপনার ভাজাটা হবে না।
দেখুন আমার ওই পিঠটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। আস্তে আস্তে আমি ভেজে নিচ্ছি। চুলার আঁচটা দেখুন একেবারে লো হিটে রাখা।
প্রত্যেকটা পাশ ভালোভাবে ভেজে নিতে হবে। এক পাশ যখন আমার হয়ে গেছে তখন আমি অন্য পাশে উল্টিয়ে নিচ্ছি। আর দেখা যাবে এটা আমি ব্রাউন করেছি, ডিপ ব্রাউন, কেউ চাইলে হালকা ব্রাউনও করতে পারেন। আর প্রথমে একটা দিয়ে টেস্ট করে নেবেন যে ভেঙে যায় কিনা। যদি মনে হয় যে আপনারটা ভেঙে যাচ্ছে আস্তে আস্তে, তাহলে আপনি সামান্য পরিমাণে চালের গুঁড়া বা ময়দাটা অ্যাড করে নেবেন। দেখুন হয়ে গেছে। আর বাকি যেগুলো ছিল সেগুলো আস্তে আস্তে দিয়ে নিচ্ছি। এরকমভাবে সবগুলো আমি ভেজে নিব।
আর আঁচটাও কিন্তু মিডিয়াম লো হিটে রাখা হয়েছে, কারণ এটা যাতে পুড়ে না যায়। দেখুন আমার এ পিঠটাও হয়ে গেলে আমি সবটা ভেজে নিচ্ছি। আর এটা আপনারা কিন্তু নাস্তায় দিতে পারেন বা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। আর এটা খেতে চমৎকারভাবে মজা। আর এটা কিন্তু অবশ্যই বাসায় যখনই ছানা পড়ে যাবে তখনই ট্রাই করবেন। ডায়াবেটিক্সের রোগীদের জন্য কিন্তু খুবই উপকারী, কারণ তারা মিষ্টি খেতে পারে না, যেহেতু ছানা দিয়ে তো মিষ্টিই হয় শুধু। কিন্তু তাদেরকে যদি এটা বানিয়ে দিতে পারেন তাহলে কিন্তু তারা মজা করে খেয়ে নেবে। দেখুন আমার হয়ে গেলে তারপর তেলটা থেকে উঠিয়ে সবগুলো রেখে দিয়েছি। হয়ে গেল আমার ছানার পাকোড়া। অবশ্যই কিন্তু এই রেসিপিটা বাসায় শেয়ার করবেন আর সকলকে খাওয়াবেন আর জানাবেন ঠিক খেতে কেমন হয়েছে। আর আমার চ্যানেলটি যেহেতু নতুন, সবাই আমাকে অবশ্যই সাপোর্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা।